আজকের আলোচনার বিষয় জিংক সিরাপ। শিশুদের মধ্যে হঠাৎ দুর্বলতা, খাওয়ার ইচ্ছা কমে যাওয়া বা এটি সবসময় বার্ধক্যজনিত কারণে হয় না, বরং অনেক সময় সাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতার অভাবের কারণেও এমন সমস্যা দেখা দেয়। এই ধরনের সমস্যাগুলো মোকাবেলায় শিশুর খাদ্য ও পুষ্টি সাপ্লিমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট শিশুদের শরীর এখনও পুরোপুরি বিকশিত হয়নি এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রাপ্তবয়স্কদের তুলনায় অনেক কম। শিশুরা প্রায়শই ঠিকমতো খাওয়া দাওয়া না করলে দৈনন্দিন শক্তি কমে যায় এবং সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। এ কারণে ডাক্তাররা অনেক সময় জিঙ্ক ভিত্তিক সাপ্লিমেন্ট প্রেসক্রাইব করে থাকেন। এই ধরনের সাপ্লিমেন্টের মধ্যে একটি জনপ্রিয় নাম হল জিংক সিরাপ, যা শিশুদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। Chikitsa Barta আজকে আপনাদের সামনে জিঙ্ক সিরাপের কার্যকারিতা, ব্যবহার, ডোজ, সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করবে। জিংক সিরাপ 100 ml হল একটি xinc sulphate ভিত্তিক সাপ্লিমেন্ট, যা শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা, শারীরিক বৃদ্ধি, হজম প্রক্রিয়া এবং সামগ্রিক শক্তি বাড়াতে সাহায্য করে। এতে রয়েছে xinc sulphate 10 mg per 5 ml এবং এটি 100 ml বোতলে পাওয়া যায়। বাজারে এই বোতলের দাম প্রায় 50 টাকা, যা অনেক পরিবারের জন্য সহজলভ্য। সিরাপটি স্বাদে গ্রহণযোগ্য হওয়ায় শিশুরা সহজেই খেতে পারে। এটি সাধারণত হালকা দুর্বলতা, সর্দি কাশি, খাবারে অনীহা, বারবার সংক্রমণ হওয়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। ওষুধের উপাদান ও কার্যপ্রণালী। জিঙ্ক সিরাপের মূল উপাদান হল zinc sulphate 10 mg per 5 ml। Zinc একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোষ পুনর্গঠনে সহায়তা করে, ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে এবং শিশুর শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেসব শিশুর শরীরে জিঙ্কের ঘাটতি থাকে, তাদের মধ্যে হঠাৎ দুর্বলতা, খাওয়ার ইচ্ছা কমে যাওয়া, ক্লান্তি বা বারবার সংক্রমণ দেখা দিতে পারে। এই ঘাটতি পূরণে জিংক সিরাপ কার্যকর ভূমিকা রাখে। কেন ডাক্তাররা জিংক সিরাপ প্রেসক্রাইব করেন? শিশুদের সর্দি, কাশি, বারবার সংক্রমণ, হালকা জ্বর বা শরীর দুর্বল হয়ে পড়লে ডাক্তাররা অনেক সময় জিংক সিরাপ প্রেসক্রাইব করেন। পর্যাপ্ত জিঙ্ক না গ্রহণ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং শিশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে। সঠিক ডোজে নেওয়া হলে জিংক সিরাপ শরীরকে শক্তিশালী করে এবং স্বাভাবিক শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। ডোজ ও খাওয়ার নিয়ম। সাধারণত প্রতিদিন 5 মিলি করে খাওয়ানো হয়। খাবারের পরে খাওয়ানো উত্তম। বোতলের সঙ্গে দেওয়া মাপা চামচ ব্যবহার করা উচিত। শিশুর বয়স ও ওজন অনুযায়ী ডোজ ডাক্তার নির্ধারণ করেন। নির্ধারিত কোর্স সম্পূর্ণ করা জরুরি। সেফটি ও পার্শ্ব প্রতিক্রিয়া। জিংক সিরাপ সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা পেট ব্যথা, অম্বল, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য। খুব কম ক্ষেত্রে অ্যালার্জির লক্ষণ দেখা দিতে পারে। অতিরিক্ত জিঙ্ক গ্রহণ করলে হজম বা কিডনির সমস্যা হতে পারে, তাই ডোজ মেনে চলা অত্যন্ত জরুরি। কার্যকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সংক্রমণ কমাতে সহায়তা করে, দুর্বলতা দূর করে শক্তি ফিরিয়ে আনে, স্বাভাবিক বৃদ্ধি ও মানসিক বিকাশে সহায়তা করে। সতর্কতা: ১. অন্য কোনো সাপ্লিমেন্ট বা ওষুধ খেলে আগে ডাক্তারের পরামর্শ নিন। ২. ডোজ সঠিকভাবে মাপুন। ৩. সম্পূর্ণ কোর্স শেষ করুন। ৪. অ্যালার্জি বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। উপসংহার: জিংক সিরাপ 100 ml শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, দুর্বলতা কমাতে এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে কার্যকর একটি সাপ্লিমেন্ট। তবে যে কোনো সাপ্লিমেন্ট শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়াই সবচেয়ে নিরাপদ। এই কথাই চিকিৎসা বার্তা সবসময় মনে করিয়ে দেয়।